নোয়াখালী কোম্পানিগঞ্জে। উনি আমার কাছে প্রায় অনেকগুলো প্রোডাক্ট অর্ডার করছে, সাতটা খাট, দুটো ডাইনিং টেবিল, দুটো ড্রেসিং টেবিল, দুটো শোকেস। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে welcome জানাচ্ছি লিবান ফার্নিচার পক্ষ থেকে। বরাবরের মতো আজকেও চলে আসলাম কিছু প্রোডাক্ট নিয়ে কথা বলবো। পৃথিবীর সব জায়গা থেকে বাঙালি আমাদের আমার বাঙালি আমাদের ভিডিওগুলো দেখে, দেখার পর তারা চিন্তা ভাবনা করে আমাদেরকে অর্ডার করে। তেমনই আমার এক ক্লায়েন্ট, যার নাম হচ্ছে আক্তার হোসেন ভাই বুলবুল ভাই, মানে আক্তার হোসেন বুলবুল ভাই, উনি থাকে হচ্ছে ওমানে। এই প্রোডাক্টগুলো যাবে নোয়াখালী কোম্পানিগঞ্জে। উনি আমার কাছে প্রায় অনেকগুলো প্রোডাক্ট অর্ডার করেছে, সাতটা খাট, দুটো ডাইনিং টেবিল, দুটো ড্রেসিং টেবিল, দুটো শোকেস, আরও হিউজ অনেকগুলো অর্ডার করেছে। যেহেতু অনেক বড় ফ্যামিলি, এটা দেখানোর উদ্দেশ্য এই না যে ওনাকে শো আপ করতেছি বা উনি গর্ব করতেছে, উনি আমাকে ভিডিও করতে কিন্তু বলেও নেই। তারপরও কেন করতেছি, আমার বিজনেসের স্বার্থে, যে উনি আমাকে অর্ডার করেছে, চাইলে আপনিও অর্ডার করতে পারেন, এজন্যই বলা। আল্লাহ তাআলা সবার পছন্দ, সবার বাজেট কিন্তু একরকম রাখেনি। উনি আমার কাছে প্রায় ষাটটা খাট অর্ডার করেছেন। আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাবো। এগুলো হচ্ছে লাভ খাট। যেহেতু লাভ খাটটা একটু দেখতে একটু আনকমন, আমাদের দোকানে সবচেয়ে বেশি বিক্রিত এই লাভ খাটটি দারুণ। এখানে হিউ মানে পুরোটা দেখা রাখানো হয়েছে যাতে করে আপনারা বুঝতে পারেন যে আমরা ভিডিওগুলো করি, ক্লায়েন্টরা আসে আসলে কি নিচ্ছে কিনা, এই জন্যই মূলত ভিডিওগুলো করা। এই উনি লাভ খাটগুলো নিয়েছেন, দেখতে একটু গর্জিয়াস লাগে। তো আমি ডিটেলস বলি কি ম্যাটেরিয়াল দিয়ে করেছি। এগুলা সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠ দিয়ে করা এবং আপনি দেখতে পাচ্ছেন তিন ইঞ্চি সলিড কাঠের উপরে খোদাই করে নকশাগুলো করা হয়েছে। খুবই দারুণ এক্সক্লুসিভ। এগুলো কিন্তু হাতে খোদাই করতে হয়, মেশিনে বর্তমানে সিএনসি মেশিনগুলো বের হয়েছে, সেগুলোকে দিয়ে কিন্তু এগুলো করা যায় না, কারণ এগুলো একটু অনেক ক্লোজ নকশা থাকে, সেগুলো উঠানো যায় না। তো যাই হোক, যেটি হচ্ছে সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠ দিয়ে করা হয়েছে, তিন ইঞ্চি সলিড কাঠের উপরে খোদাই করে নকশাগুলো করা হয়েছে। আমরা যেমন আপনার ইট গাঁথি, একটার উপরে একটা ইট গাঁথি, ওই ইট গাঁথার মতোই এগুলো কাঠগুলো একটার উপরে একটা বসানোর পর সুন্দর করে হাতে নকশাগুলো করা হয়েছে। এই চমৎকার চমৎকার কাজগুলো কিন্তু আমরা মানুষ মানুষরাই করি, কারিগরদের মাধ্যমে করা হয়। এগুলো হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট লম্বায়, প্রত্যেকটা খাটে কিন্তু সাত ফিট হয়, পাশে হচ্ছে ছয় ফিট হয়। কেউ পাঁচ ফিট নেয়, ওনার ফ্যামিলি বড়, উনি সবার জন্য খাট নিয়েছেন। ওমান প্রবাসী, বাড়িটাও মাশাআল্লাহ বড় করেছেন। এটা হচ্ছে সূর্যমুখী খাট, এটার নাম আমরা দিয়েছি সূর্যমুখী খাট। খুবই দারুণ, এক একজনের নকশা এক এক রকম। আমরা যারা ফার্নিচার নিয়ে বিজনেস করি সবার প্রোডাক্টই কিন্তু ভালো। এই এগুলা ওনাদের কাছেও আছে, আবার আমার কাছেও আছে, আপনার যেখানে ভালো লাগে। অনেক ক্লায়েন্ট আমাদেরকে ফোন দিয়ে বলে এগুলো গ্যারান্টি কেমন। চিটাগং সেগুন কাঠের মিনিমাম পনেরো থেকে বিশ বছরের আমরা একটা গুণের গ্যারান্টি দিয়ে দিই। তারপরেও ভুল ত্রুটি হয়ে যায়, অনেক সময় গাছের ভিতরে রস থাকে, একটু ফাঁকা হয়ে যায়। আমার আপনারা আমাদেরকে জানাবেন, আমরা সমাধান করে দিব, মনে কোনো কষ্ট পাওয়ার নাই। আপনার যখন চানা থাকে কোনো জিনিস প্রোডাক্টটা পার্সেল করে, আমরা বাংলাদেশে ইম্পোর্ট করে, আসার পথে অনেক ধরনের সমস্যা হয়, তার মানে এই না প্রোডাক্টটা খারাপ, প্রোডাক্টটা কিন্তু ভালোই ছিল, হয়তো বা ভুল ত্রুটি হয়ে গেছে, সেটা আমরা সমাধান করে দিব, আপনি আমাদেরকে জানাবেন। তো এই ছিল পুরো ভিডিওটা নিয়ে কথা বললাম। পুরো সাতটা খাট একবার আপনাদেরকে দেখালাম, দারুণ। এইগুলো যদি আপনাদের ভালো লাগে আপনারা সরাসরি আমাদের শোরুমে আসতে পারেন। আমাদের শোরুমটি হচ্ছে ঢাকা আজিমপুর কবরস্থান, অনেকেই চেনেন ঢাকা আজিমপুর। তো আজিমপুর বাস স্ট্যান্ডের পরেই হচ্ছে লালবাগ, লালবাগের পরেই হচ্ছে কামরাঙ্গীর চর থানার নাম, মাতবর বাজার হচ্ছে এলাকার নাম। পুরো জায়গাটার নাম হচ্ছে কামরাঙ্গীর চর। আমার যেখানে দোকান সেই এলাকার নাম হচ্ছে মাতবর বাজার। ব্র্যাক ব্যাংক আছে, ব্র্যাক ব্যাংকের নিচেই হচ্ছে আমাদের শোরুমটি। Google Map এর লিঙ্ক দেওয়া থাকবে, অ্যাড্রেসের ঠিকানা দেওয়া থাকবে, নাম্বার থাকবে। বুঝতে অসুবিধা হলে আমাদেরকে ফোন করবেন। উনি যে ডাইনিং টেবিলটি নিয়েছেন, যেহেতু আমার জায়গা স্বল্পতা, একই মডেলের দুইটা ডাইনিং টেবিল নিয়েছেন। আমি চেয়ারটা একটু দেখাই আপনাদেরকে। একই মডেলের দুই ডাইনিং টেবিল নিয়েছেন, আমি আপনাদেরকে একটা দেখালাম। এই ডাইনিং টেবিলগুলো, ও খাটের দামগুলো তো বলা হয়নি, আমি খাটের দামগুলো বলে দিচ্ছি। এই <clears throat> লাভ খাটগুলো এক একটা লাভ খাট আশি হাজার টাকা করে। আপনি এখান থেকে যেটাই নেন আশি হাজার টাকা। সূর্যমুখী খাটটা হচ্ছে পঁচাশি হাজার টাকা, কারণ এটা নকশাটা একটু বেশি। এটা হচ্ছে পঁচাশি হাজার টাকা, আর এগুলো হচ্ছে আশি হাজার টাকা করে লেকার পলিশ সহকারে। যদি আপনি লেকার পলিশটা নেবেন না তাহলে আপনি দশ বারো হাজার টাকা এখান থেকে মাইনাস হয়ে যাবে। উনি আমাদের কাছ থেকে কিন্তু আরও প্রোডাক্ট নিয়েছেন, যেমন দুটো ড্রেসিং টেবিল নিয়েছেন, আমি স্ক্রিনের উপর দিয়ে দিলাম। দুটো ড্রেসিং টেবিল নিয়েছেন, দুটো ক্যাবিনেট নিয়েছেন, যেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো দীর্ঘ সময় নিয়ে কথা বললাম। আক্তার হোসেন বুলবুল ভাই, বুলবুল ভাই আমাদের কাছে প্রোডাক্টগুলো নিয়েছেন, চাইলে আপনিও আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানাটি বলে দিলাম। আর যারা বিশ্বাস করতে পারছেন না, সরাসরি আমাদের কাছে লোক পাঠাবেন, জাস্টিফাই করে তারপর কেনাকাটা করবেন। ধন্যবাদ সবাইকে। আমরা যারা ফার্নিচার নিয়ে বিজনেস করি, আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক। কেমন শেষ করছি, আল্লাহ হাফিজ।